আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে আরবি ঘরের ভিসা চালু আছে। দুবাইতে আরবি ঘরের কামকাজে কেমন সুযোগ সুবিধা দেখে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, সংযুক্ত আরব আমিরাতে আরবি ভিসাগুলোতে অসংখ্য প্রবাসীর আগ্রহী। আমিরাতে যদি সরাসরি বলতে হয় যে বাংলাদেশিদের জন্য কিন্তু পুরোপুরি ভিসা এখনও চালু হয়নি, লেবার ভিসার তো কোনো খবরই নেই। সেই হিসাবে এখন একটা মাত্র সুযোগ আপনারা হয়তো ইনস্ট্যান্ট পাচ্ছেন, সেটা হচ্ছে আরবির ঘরে ভিসাগুলো লাগছে। কিন্তু এই আরবির ঘরে ভিসা কিন্তু আসলে সব রকমের ভালো না। অনেকেই বলেন যে আরবি ঘরে ভিসা পেলেই সেই আরবি ঘরে ভিসা যাওয়া যায় বা গেলে ভালো হবে, কিন্তু এই কাজগুলো সবাই করতে পারবেন না। আরবির ঘরে ভিসা বলতে বোঝাচ্ছে একজন আমিরাতের নাগরিক বা একজন অ্যারাবিক, তার বাড়িতে আপনি কাজ করবেন গৃহকর্মী হিসাবে। তো এই আরবির ঘরে আপনার সব ভালো না, আবার সব খারাপও না, এটা আপনাকে বুঝতে হবে। এটা একদম সহজ ভাষায় যদি বলতে হয় তাহলে বলতে হবে যে আপনার এটা কপালের উপর নির্ভর করে। যদি আপনার কপালে ভালো ফ্যামিলি পড়ে তাহলে খুব শান্তির চাকরি পাবেন, আর যদি খারাপ ফ্যামিলি পড়ে তাহলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। এমন অবস্থা হবে যে আপনার মানে ঘুম হারামো হয়ে যেতে পারে। আবার এমনও কিছু আপনি আরবি পেতে পারেন যারা হচ্ছে আপনার সাথে খুব ভালো আচরণ করবে, আপনাকে পরিবারের সদস্য হিসেবে ডিল করবে। দেখুন, আরব আমিরাতে কিন্তু এরকম অনেক মধ্যপ্রাচ্যের নাগরিক আছে যারা কিন্তু বসবাস করে। অনেকে দেখা যায় সেই দেশগুলোর আপনার বাড়িতে আপনি কাজ পেতে পারেন। তো সেই জায়গাগুলোতে যদি কাজ পারেন, যেমন সৌদি আরব, তারপরে হচ্ছে আপনার বাহরাইন বা অন্যান্য রাষ্ট্রের যারা গালফ কান্ট্রির যারা নাগরিক, তারা যদি আপনাকে আমিরাতে আপনার তাদের ঘরে কাজ হিসেবে নেয়, সেক্ষেত্রে হয়তো আপনি সমস্যায় পড়তে পারেন বা তারা আপনার সাথে খারাপ আচরণ করতে পারে বা খুব একটা বেশি ভালো হয় না। তবে যদি সরাসরি জেনুইন আরবির ঘরে কাজে আপনি ট্রাই করেন তাহলে হয়তো আপনি ভালো একটা কাজ পেতে পারেন এবং আপনার জন্য এটা বেতনও ভালো হতে পারে এবং তাদের আচার ব্যবহার মোটামুটি ভালো থাকে। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।